আচ্ছা ম্যাডাম, অম্বুবাচী পুজো এবং মা লক্ষ্মীর আহ, পুজো, এই ব্যাপারে একটুখানি বিশ্লেষণ করে দিন, কি করা উচিত?
হুম তো মা লক্ষ্মীর সাথে কিন্তু অম্বুবাচীর একটি অনেক বড় সম্পর্ক রয়েছে, সেটা সম্বন্ধে আজকে একটা গুরুত্বপূর্ণ আমি কাহিনী বলবো। কিন্তু তার আগে অবশ্যই বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো অম্বুবাচীর পরে মা ধরিত্রী কিন্তু শস্য শ্যামলা হয়ে ওঠেন। যেভাবে একজন নারী ঋতু পর যেমন সন্তান ধারণের জন্য প্রস্তুত হন, ঠিক সেইভাবে অম্বুবাচী শেষে পৃথিবী মা হয়ে ওঠেন ফলপ্রসূ। অম্বুবাচীর পরেই কিন্তু শুরু করা হয় চাষাবাদ, এছাড়া ধন সম্পদ ও বরকতের কিন্তু এটা খুব ভালো সময় হয়। তাই মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে অনেকেই অম্বুবাচীর চতুর্থ দিনে বিশেষ লক্ষ্মী পুজো করেন। এই সময় যদি শ্রী সুক্তম, লক্ষ্মী স্তোত্র পাঠ করা হয়, তাহলে কিন্তু আর্থিক দিক থেকে অনেক উন্নতি হয়। কেউ চাইলে শ্বেত অপরাজিতা মূল বা তুলসী মূল ধরে স্থাপন করে সেটা ওং শ্রীং হিং লক্ষ্মী নমঃ জপ করতে পারেন প্রতিদিন, তাহলে কিন্তু জীবনে মা লক্ষ্মীর অনেক আশীর্বাদ পড়েন। তো যা এইরকম ধরনের ভিডিও যদি আপনি আরও জানতে চান, এই ভিডিওটিকে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।